তো গাইস দেখো, আজকে তোমাদের নিয়ে চলে এসেছে দারুণ একটা মন্দির। দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে ক্রিয়া যোগা।
মন্দির এখানে চারশো বছরের নারায়ণ মন্দির এটা। এখানে শীতলা আছে, মনসা আছে, কালী আছে, এখানে নারায়ণ আছে। মুখ্য দেবতা হচ্ছে নারায়ণ, নারায়ণের পরিবার।
হে গাইস, কী খবর, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাকে স্বাগত। আজকে আমি কোথায় চলে এসেছি? আজকে আমি চলে এসেছি হবিবপুর স্টেশনে, একদম ওভারব্রিজের উপরে রয়েছি। আজকে তোমাদের হবিবপুর একটা দারুণ মন্দিরে নিয়ে যাবো। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। আর এটা তোমরা দেখতে পাচ্ছ হাবিবপুর স্টেশন প্রাঙ্গণ। হাবিবপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে তোমরা টোটো এবং অটো পেয়ে যাবে। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি।
তোর ভিউজ বাড়বে আমার দেখালে, ট্রেনে চলে যা। ভিউজ বাড়ে যাবে, এই ভাইয়ের শিয়ালদা হয়ে যাবে ট্রেন, ঠিক আছে? এই ট্রেন যাবে শিয়ালদায়।
স্টেশন থেকে বাইরে বেরিয়ে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এখানে টোটো এবং অটো পেয়ে যাবে। যেহেতু এখন দুপুরবেলা, তার জন্য এখানে কোনো টোটো এবং অটো নেই দেখতে পাচ্ছি এখন বর্তমানে। তো বন্ধুরা, আমি একদম রয়েছে হাবিবপুর ইস্কন মন্দিরের একদম সামনে। আর এই ইস্কন মন্দির ডেডিকেট করে আমার চ্যানেলে পরপর দুটো ভিডিও রয়েছে। আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম এবং ডেসক্রিপশনে লিঙ্ক থাকলেও অবশ্যই তোমরা চেক আউট করতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে সেই ইস্কন মন্দির, ইস্কন মন্দিরের সামনে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে দশ মিনিট যাবো সামনের দিকে। তো বন্ধুরা দেখো, একদম সেম রাস্তা, ইস্কন মন্দিরে একদম সামনে দিয়ে যেতে হবে। জাস্ট দশ মিনিট দিয়ে ওই মন্দির কিংবা আশ্রম যাই হোক হবে ওইটি রয়েছে। তোমরা একসাথে দুটো মন্দির কিংবা আশ্রম তোমরা দর্শন করতে পারবে। প্রথমত যে ক্রিয়া যোগা কিংবা আশ্রম কিংবা মন্দির রয়েছে সেটা তোমরা তোমরা দর্শন করতে পারবে। এছাড়াও তোমরা এই যে ইস্কন মন্দির, এটা তোমরা দর্শন করতে পারবে। হবিবপুর ইস্কন মন্দির ডেডিকেট করে আমার চ্যানেলে পরপর দুটো ভিডিও রয়েছে, তোমরা চাইলে চেক আউট করতে পারো। তাহলে বুঝে যাবে হবিবপুর ইস্কন মন্দিরে কীভাবে আসতে হয়। এবং এই ইস্কন মন্দিরের সামনে দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসতে হবে এই ক্রিয়া যোগাতে। তোমরা দেখতে পাচ্ছ এই যে মেন রোড, রোডের পাশে ক্রিয়া যোগা যে মন্দির কিংবা আশ্রম যেটি রয়েছে সেটার মধ্যে আমরা এখন যাবো আস্তে আস্তে। এই যে মেন গেটটি দেখতে পাচ্ছ, তার পাশে লেখা আছে শ্রী গুরু জন্মভূমি মন্দির। সকাল আটটা থেকে এগারোটা তিরিশ মিনিট এবং বিকাল চারটে থেকে সাতটা তিরিশ মিনিট এই শ্রী গুরু জন্মভূমি মন্দিরটা খোলা থাকে। এটা মেন গেট আর কি, দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গা একদম। তো চলো তোমাদেরকে ভিতরের দিকে নিয়ে যাই এখন। এই মন্দিরে ঢোকার একদম আগে দেখতে পাবে মেন গেটের আগে ডান সাইডে মন্দিরগুলো রয়েছে। এখন যেহেতু এখন দুপুরবেলা, তার জন্য মন্দিরগুলো সম্পূর্ণ বন্ধ রয়েছে বর্তমানে। তো বন্ধুরা মন্দিরে ঢুকে তো একদম প্রথমে ডান সাইডে দেখতে পাবেন নারায়ণ কুণ্ড রয়েছে একটা, খুব সুন্দর একদম। এটা কেমন বলো দিন, একদম ঘটির মতন গোলাকার আকারে দেখতে পাচ্ছ, একদম খুব সুন্দর লাগছে এটা। এবং এখানকার পরিবেশটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ।
মন্দিরের মধ্যে দেখতে পারবে এরকম পাথর পাতা রয়েছে, ছোট ছোট প্লেট টাইপের, প্লেটগুলো কাটা রয়েছে, ঘাসগুলো বেরিয়ে গেছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে বলতে গেলে। আর সামনে হলো মেন মন্দিরটা, দেখো কত না কত সুন্দর লাগছে মন্দিরটা একদম। আজকে আমাদের এমনই সৌভাগ্য, আজকে ছিল বুদ্ধ পূর্ণিমা। তো আজকে বুদ্ধ পূর্ণিমার দিনকে আমরা এই ক্রিয়া যোগী কিংবা এই মন্দিরটা এসেছি। তো যেহেতু আজকে একটা পুজো এবং অনুষ্ঠান চলছিল, তার জন্য আমরা এখান থেকে প্রসাদ গ্রহণ করেছি। মন্দিরের চারি সাইডে বিভিন্ন রকমের ফুল গাছ লাগানো রয়েছে, বিভিন্ন রকমের গাছপালা লাগানো রয়েছে, তার জন্য মন্দিরটা খুব সুন্দর লাগছে চারিকল দিয়ে। এই মন্দিরটা খুবই সুন্দর, আমার ঘুরে তো খুবই ভালো লাগে। তোমরা চাইলে একদিনের ট্যুরে এই হবিবপুরটা রাখতে পারো। তার মধ্যে ইস্কন মন্দির রয়েছে এবং ক্রিয়া যোগা, এই দুটি মন্দির দর্শন করতে পারবে। আর একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিচ্ছি, যারা ভাবছো ব্লগিং কিংবা ভিডিওগ্রাফি কিংবা ফটোগ্রাফি করার জন্য এই মন্দিরে আসবে, তারা অবশ্যই একটু পারমিশন নিয়ে তারপরে ভিডিওগ্রাফি কিংবা ব্লগিং করার চেষ্টা করবে। যেহেতু এখানে ভিডিওগ্রাফি কিংবা ব্লগিং করার কোনো পারমিশন নেই।
মন্দির এখানে চারশো বছরের নারায়ণ মন্দির এটা।
হুম, এখানে কি কি ঠাকুর আছে?
এখানে শীতলা আছে, মনসা আছে, এখানে কালী আছে, এখানে নারায়ণ আছে। মুখ্য দেবতা হচ্ছে নারায়ণ, নারায়ণের পরিবার, নারায়ণ ও নারায়ণের পরিবার।
এই মন্দিরটা কত বছর পুরনো?
এ মন্দিরটা নতুন হয়েছে, এর ইয়ে মন্দির ছিল সেটা তিনশো বছরের মন্দির ছিল। এটা এই মন্দিরটা হালে সবই নতুন হয়েছে সব।
কতদিন হয়েছে এটা হয়েছে?
এটা কুড়ি বছর হয়েছে।
আর এই মন্দিরটা
এটা ওই বছর আসতে বলো
তারা বাইরে থেকে আসবে, তাদের থাকার ব্যবস্থা আছে?
না
তাদের কোনো থাকার ব্যবস্থা নেই?
না না না, এখানে কোনো আগলম বাগলম কিছু হবে না। এখানে আসবে, এটা ধ্যান কেন্দ্র।
হ্যাঁ। হুম।
এখানে আসবে যারা এই ইয়েতে দীক্ষা নেবে তারা সকাল সন্ধ্যে আসবে, ধ্যান করবে, বেরিয়ে যাবে। যদি দূরের থেকে আসে তাহলে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করবে আগে, তাহলে হয়তো থাকার ব্যবস্থা হতে পারে। যদি গুরুত্বপূর্ণ বোঝে তাহলে থাকার জায়গা হবে, তা নাহলে হবে না। আর এখানে এর মধ্যে কোনো থাকার জায়গা নেই, যে যত দূরের থেকে আসুক। কি খাওয়া দাওয়া হলো করেছো?
আচ্ছা, কখন এই মন্দিরে পুজো হয় কিংবা অনুষ্ঠান কিছু হয় এই মন্দিরে?
এ মন্দিরে এ মন্দিরে বছরে তিনবার কালী পুজো হয়, রটন্তী, ফলহারিণী আর দীপান্বিতা, আর নিত্য নারায়ণ পুজো হয়।
আচ্ছা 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 মন্দিরে কি কোনো রকম প্রসাদের ব্যবস্থা আছে, ভক্তরা খেতে পারবে?
না, এখানে নিত্য যে পুজো হয় তারই প্রসাদ হবে, ও কোনো বাইরের লোক এসে যে খাওয়ানোর ব্যবস্থা সেসব নেই এখানে।
যার আসবে, যারা আসবে তাদের নিজের যোগ্যতায় আসবে।
নিজের জগতে আবার যেতে হবে।
হ্যাঁ, নিয়ে আসলে আসবে, নিজের ক্ষমতায় থাকবে, খাবে, চলে যাবে। মন্দিরে প্রসাদ যেটুকুনি পাওয়ার সেটুকুনি পাবে।
বিশেষ অনুষ্ঠান বা বড় অনুষ্ঠান
তখনকার চিন্তা তখন।
কিছু হয় এখানে?
হ্যাঁ হয়, মাঝে মধ্যে হয়। এই যে আমার আজকে একটা হলো,
এমনি যে একটা কোন মাসে হয় এরকম নির্দিষ্ট কোনো ডেট নেই না?
বছরে দুটো তো আছেই।
বছরে দুটো আছে। কি মাসে হয় সেটা?
এই একটা মে মাসে হলো, আর একটা মনে হয় ফেব্রুয়ারিতে হয়।
আর একটা কি মাসে?
তো বন্ধুরা দেখো, আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখছি। তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা লাইক করতে কখনো ভুলবে না। আর অবশ্যই একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে।